কেন একজন ম্যাজিস্ট্রেট হবেন বা বিসিএস দিয়ে কেন প্রশাসন ক্যাডারে আসতে চান নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে, সেই সম্পর্কে আসলে আজকে আলোচনা করব। আপনার যদি পছন্দ থাকে ম্যাজিস্ট্রেট হওয়া বা বিসিএস প্রশাসন ক্যাডারে জয়েন করা, তো আজকের ভিডিওটা মূলত আপনার জন্য, না টেনে পুরোপুরি দেখবেন। এর সুযোগ সুবিধা আমি সব কিছু আপনাদের সামনে পেশ করব। প্রথমে আসি পোস্টিং বা পোস্টিং নিয়ে। আপনি হচ্ছে যখন একজন ম্যাজিস্ট্রেট হিসেবে জয়েন করবেন, মানে সহকারী কমিশনার হিসেবে নিয়োগের পর এই এই পদে কর্মজীবন শুরু হবে আপনার, এবং সাধারণত উপজেলা বা জেলা প্রশাসকের কার্যালয়ে আপনি কর্মরত থাকবেন। তারপরে আপনি হয়ে যাবেন ইউএনও বা উপজেলা নির্বাহী অফিসার। উপজেলা পর্যায়ে সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা হচ্ছে ইউএনও। তো অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে কিছু অভিজ্ঞতা অর্জনের পরে আপনার পদোন্নতি হবে। এরপরে আপনি হয়ে যাবেন এডিসি, মানে অতিরিক্ত জেলা প্রশাসক। তো জেলাভিত্তিক প্রশাসনের বিভিন্ন শাখায় হচ্ছে আপনার দায়িত্ব থাকবে। তারপর আপনি হয়ে যাবেন ডিসি বা জেলা প্রশাসক, একটি জেলার প্রশাসনিক প্রধান ও সরকারের প্রতিনিধিত্ব করবেন। আর এরপর হবেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার, বিভাগীয় পর্যায়ে সহকারী প্রধান যাকে বলা হয়। এরপর হবেন বিভাগীয় কমিশনার, ডিভিশনাল কমিশনার, বিভাগীয় প্রশাসনের প্রধান ও গুরুত্বপূর্ণ পদ এটা। তো এই হচ্ছে এই মাঠ পর্যায়ে। এরপরে সচিবালয়ে যদি পোস্টিং হয় আপনার, তাহলে আপনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সহকারী সচিব হিসেবে আপনি জয়েন করবেন। মন্ত্রণালয় বা বিভাগে সহকারী সচিব হিসেবে কিছুদিন কাজ করবেন বা কাজ করে পোস্টিং হতে পারে। এরপর উপসচিব হবেন, এরপরে যুগ্ম সচিব হবেন, তারপর হচ্ছে অতিরিক্ত সচিব, এরপরে সচিব, এরপরে সিনিয়র সচিব হিসাবে আপনি পদায়িত থাকবেন। বিশেষ কিছু অভিজ্ঞতা, দক্ষতা অর্জন করবেন। বিভিন্ন সময় আপনার অন্যান্য জায়গায় পোস্টিং হতে পারে, যেমন প্রধানমন্ত্রীর কার্যালয়ে পোস্টিং হতে পারে, বিভিন্ন প্রকল্প পরিচালকের কার্যালয় হতে পারে, বাংলাদেশ সচিবালয় বা বাংলাদেশ সেক্রেটারিয়েটের হইতে পারে, বিশেষ দূতাবাসে হইতে পারে, আন্তর্জাতিক সংস্থা যেমন U N, United Nations, World Bank এইগুলোতে হইতে পারে, প্রশিক্ষণ ইনস্টিটিউট, এনআইএলজি, জাতীয় স্থানীয় সরকার institute, B P A T C, Bangladesh Public Administration Training Centre. মানে আপনার চাকরিতে অনেক ভেরিয়েশন থাকবে আপনি যখন প্রশাসন ক্যাডারে জয়েন করবেন। আসলে এই প্রশাসন ক্যাডারে জয়েন করার অনেক কারণ থাকতে পারে। পদোন্নতি তো থাকবেই, সিনিয়রিটি, পারফরমেন্সের ভিত্তিতে থাকবে, এছাড়া এসিআর এর ভিত্তিতে থাকবে, প্রশাসনিক চাহিদা থাকতে পারে, পিএসসি এর নিয়ম নীতি অনুযায়ী আপনার অনেক পদোন্নতি হবে। এখন আসেন আমরা চলে যাই প্রশাসন ক্যাডারে আসলে কি কি সুবিধা থাকতে পারে। এক নম্বর হচ্ছে দেশের জন্য কাজ করার সুযোগ থাকতে পারে। যেমন প্রশাসন ক্যাডার সরাসরি নীতি নির্ধারণ, বাস্তবায়ন ও জন জনসেবা কার্যক্রমে যুক্ত থাকে। মাঠ পর্যায়ে কাজ করতে হয় সাধারণত, দেশের মানুষের জীবন মান উন্নয়নে সরাসরি অবদান রাখা যায়। এখানে নেতৃত্বের ভূমিকা আছে, আপনি নেতৃত্ব দিতে পারবেন। প্রশাসন ক্যাডার হিসেবে আপনি যখন উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক বা ডিসি থাকবেন কিংবা সচিব পর্যায়ে নেতৃত্বের দায়িত্ব পালন করতে পারবেন তখন পেশাগত সম্মান ও মর্যাদা তো আছেই, আপনার অনেক মর্যাদা থাকবে, সমাজে উচ্চ মর্যাদা থাকবে, সম্মান থাকবে।
সরকারের প্রতিনিধিত্ব করার সুযোগ থাকতেছে, বৈচিত্র্যময় কর্মক্ষেত্র থাকবে। প্রশাসনিক ক্যাডারে একঘেয়েমি নেই, কখনো মাঠ প্রশাসনে থাকবেন আপনি, আবার কখনো মন্ত্রণালয়ে থাকবেন, কখনো উন্নয়ন প্রকল্পে কাজ করার সুযোগ থাকে। এরপরে দক্ষতা ও কেরিয়ার গ্রোথ তো অনেক ভালো। প্রশাসন ক্যাডারের নিয়মিত প্রশিক্ষণ থাকছে, বিদেশে স্টাডি ট্যুর, ডিগ্রি অর্জনের সুযোগ থাকে, দক্ষতা অভিজ্ঞতার ভিত্তিতে উচ্চ পর্যায়ে আপনি যেতে পারছেন, ভালো বেতনের সুযোগ সুবিধা, সরকারি সুযোগ সুবিধা, গাড়ি, বাসস্থান বাসস্থান, চিকিৎসা ভাতা, এগুলো তো তুলনামূলক অন্যান্য ক্যাডার থেকে এখানে বেশি থাকছে। আর হচ্ছে সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে আপনি কাজ করতে পারেন। আপনি চাইলে দুর্নীতি প্রতিরোধ করতে পারেন, শিক্ষার উন্নয়ন করতে পারেন, নারী নারী অধিকার প্রতিষ্ঠাতে সামাজিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অবদান রাখতে পারেন। মানে প্রশাসন ক্যাডারের অনেক অনেক বেশি সুবিধা আছে অন্যান্য ক্যাডার থেকে, আপনি এটা বলে শেষ করা যাবে না। তো আপনার পছন্দ যদি প্রশাসন ক্যাডার বা একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে জয়েন করা থাকে, তাহলে স্টাডি করুন, অনেক পড়াশোনা করুন, পড়াশোনার কোনো বিকল্প নেই। আজকে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। স্বপ্ন যখন বিসিএস ভালো।